দেখবি মাইয়ার বড় কুত্তা লান গো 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 গো।
ওরা যে পিঙ্কি আছে না, ওই শালিতে শালি আমার ঝাড়কে গেছে আজকে ওরা কোচ না। আমার বন্ধু বান্ধব একটা গেছে ইদাস বিদাস, কি একটা পীড়িত করলাম, পীড়িতের লিগা পারি না বিরাজ যাইতে, জুতের পাখি ডোয়েন্দা উড়াল দেয়। হায় রে কপাল। আছে আমার বাপের একটা খ্যাত, সেটা হোগা উসকে খালি কাম করা লাগে। সবার জীবন আর আমারও জীবন।
ভাই, আপনি কি কিছু শুনছেন?
কে কি হয়েছে, কি শুনবো?
আপনার শখের পিঙ্কি তো উড়াল দিছে।
আমার শখের পিঙ্কি উড়াল দিছে মানে? এবারে ঘটনা খুইলা কা কি হয়েছে?
আপনার শখের পিঙ্কি হয়েছে আশি পার্সেন্ট ইতালি থেকে আইছে, ওলাগে তো বাইকে গেছে।
এবারে কি করছো, এটা সত্যি কথা নি ভাই? এটা মিথ্যা না? মিথ্যা না?
একশো পার্সেন্ট সত্যি ভাই, আমার নিজ চোখে দেখেছে আর নিজ কানে হুন গেছি।
বেড়া তুই ছোট ভাই মানুষ, কি কমু তোর কাছে কথার লেগে আমি কি না করছি, ওর লেগে আমি কি না করছি, সব কিছু আমার শখ আহ্লাদ সব কিছু মারি দিছি। একবার তো আর শখের লেগে নিজের শখ আহ্লাদ মারি দিয়া দিন রাত কাম করে নিজের শরীরটা দেখছো পুরো আঙ্গার বানাই হেলাইছি। ও কইছে ওর একটা টাচ মোবাইল লাগবে, আব্বাই আসলো না বাড়িতে বেড়া ধান বেচ করে টাচ মোবাইল কিনে দিছি। কি লিখে পিঙ্কি এরকম করলি, কি না করছি তোর লিখে আমি কি না করছি রে। দেখতে যা ভাই, ছোট ভাই মানুষ।
কি হইছে, কান্দিস কি লেগা? এবারে কান্দিস না বয়, কি হইছে? কি হইছে খুলগা ক। বাড়া এত বড় একটা দাম আল্লাহন পোলা যদি কান্দাকাটি করে মাইসে কি কইবে?
কান্দি কেমনে বেটা, দুঃখে জ্বালা কান্দি বেটা, কষ্ট জ্বালা কান্দি।
কি এমন দুঃখ কষ্ট যে বেড়া তুই একলা একলা কানবি, আমরা ভাই বেড়াদার হয়ে জানতাম না, আমাকে তারা শেয়ার কর, আমরা একটু কান্দি।
ওরা যে পিঙ্কি আছে না, ওই শালিতে শালি আমার ঝাড়কে গেছে আজকে বেটা কোচ না, ও লেগে কি না কি করছে বেটা, আজ বাজে নিতে নাই আলাদা আলাদা গেছে আজকে।
এই লেগে বেড়া তোরে আমি কইছি কোন শালির করে শালিকে বিশ্বাস করবি না, এই আগো খাওয়ান গা আর দুধ কলা দিয়ে কাল সব পোষা একই কথা।
একশো পার্সেন্ট রাইট, একশো পার্সেন্ট বেটা।
এই লেগে বেড়া তোরে আমি কইছি প্রেম করলে করবি মডার্ন মায়া গুলো লাগে, লেগে তুই খেত খামারি মায়া গুলো প্রেম করবি।
এবারে মডার্ন মাইক যে প্রেম করবো বেটা, আমরা তো এই খেত খামার এলাকার ভিতর গ্রামের ভিতর আমাকে কথা করে রাজি হইবে?
এই বেড়া পটবে না কে বেড়া, তুই ভালোটা মডার্ন ড্রেস পরে শহরে যা, শহরে গেলে পাঁচ পকেট করে টাকা লয়ে যাবি, ওই খেত খামারে কাম ঠাম করিয়া দেখবি মাইয়ার বেড়া কুত্তা লান গো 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 লাইন পেরে দেবে বেড়া।
হবরা ঠিকই কইছস, মাইয়া শালি দি শালিরা ও তাও বোঝাচ্ছে না, ওর মা মন বোঝে না, ওরা দুঃখ কষ্ট কিছু বোঝে না, ওর মায়ের উপর কিছু লবে মানে তালা বুড়া বেটা কথা দিয়া দেয়।
বেড়া তোর আবেগ বেশকে বেড়া বিড়ি খা, আর এই যে কি সব মায়া গুলাকে প্রেম করস বেড়া, মডার্ন ভালো ভালো জামা কাপড় কেন।
বড়া জামা কাপড় যে কিনবো, যে মডার্ন মডার্ন কি কস, আমি তো ইয়ার নাম থাম জানি না, এ কিনবো কিভাবে?
এই বেড়া মডার্ন জামা কাপড় কেনা লাগে আমি আছি না, এ তোর বন্ধু আছে না, তুই খালি টাকা দে।
হ টাকা দিতেছি, ওই আব্বা বদলা নিতে চাইছিল বুঝছোস, তোর কয় টাকা আছে আমার কাছে, তোর দিতেছি মা তুই কিনে লই আয়।
ঠিক আছে মামা, তুই থাক, আমি তোর লাগে জামা কাপড় কিনে লই আইতাছি।
ইউনিক নাচবি।
এবার যা বেড়া একটু লিমন খাবি যা, এরকম কস কি লিগা তুই?
না তো আপনি যাইতে পারেন না, আমি যাম কি লেগা।
এবার আমি দুইবার গেছি বলবো না, কাকা এবার রাগারাগি করে গাইলা গেলি করে বেটা, বুঝছোস? তুই একটু যা, ও শুনছে আজকে আইছে, তুই গেলে ওর ব্যাগ দিয়ে দেবেন আমার জামা কাপড়, তুই খালি লয়ে যা ভাই।
আচ্ছা আপনি থাকেন, আমি যাইতে আছি।
এবারে ও কোথায় আর কি কি দিছে?
আপনি পইগা তবে হ্যাঁ লাগে দেখা করতে গেছে।
আচ্ছা তুই ব্যাগটা ধর, আমি পড়তাছি। কেমন লাগে সাকিব আমাকে নায়কের মতন দেখা যায়? পোলা পান ওরা কি বলবে মডেলের ফাউল পোলান জানি কোথায় রে।
কি রে, মায়ের তো শুক্র হয়ে গেছে, কোন পাগলে হয়ে রয়েছে? লজ্জা একটু বানাই আগুয়া। পাগল যায়, ধর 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 ধর, পাগল যায়, পাগল যায়, ধর।
এ বেড়া আমি পাগল না বেড়া, আমি পিঙ্কির বেড়া বয়ফ্রেন্ড। ওরে যে মডেল ড্রেস পর করে দেখাইতাইছি।
এই বড়া কি হইছে? এ ফিরে তাকাই রইছিস কে তুই আমার দিক?
এ বেড়া তুই কি জামা কাপড় কিনেছিস বেড়া? পোলার আমরা পাগল পাগল করে বেড়া দাওয়াইছে দত্তা বেড়া বোমা বানান বানাইতো।
আরে বড়া এলাকার পোলাপান কোন বাল ছাল বলছে বড়া, তোর কইলাম না শহর হলো দেশ কেনে বড়া, তোর এই পোশাকটা আমেরিকার থেকে যায় আমি আনাইছি বড়া, এইসব পোলাপান কি তোর ওই পোশাকের মর্ম বুঝবে?
কি কস মামা, বিদেশি জামা খাই দিছি বেড়া। এই তো দৌড় না বেড়া, আমি না যাইতে বললাম বিদেশ বেড়া, শার্ট পাইছি বিদেশি কইতে পারবো বেড়া, বিদেশি শার্ট পরছি।
মামা তুই খালি শহরে ওঠ না, মায়ের লাইন পড়ে যাবে বড়া,
কি কস মামা সত্যি নি? কি কন গাইস, সরাইলে কি মায়া পড়বো? আমু আমু আমরা আমু।
একশো পার্সেন্ট পড়বে বড়া।